তখন বিভিন্ন বিষয়ে আমাদের যেরকম এবার ফ্লাডিংয়ের সময় এত অবধি আছে পনেরো হাজার কোটি টাকার লস হয়েছে সেই বিষয়ে সামনে রেখেছি আমাদের এখানে ডিএ দেওয়ার বিষয়ে আমরা কেন দিতে পারিনি তখন ফিনান্স কমিশনের সময় ডিপ্রাইভ করা হয়েছে সেই বিষয়গুলো এনেছি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা ওনাদের কাছে রেখেছি বিভিন্ন বিষয়ে বিভিন্ন যেসব হেডলাইন্স আছে তার উপর ভিত্তি করে আমরা কথা বলেছি তো আমরা আমাদের কথাগুলো ওনাদের সামনে রেখেছি ওনারাও স্বীকার করেছেন যে ত্রিপুরাতে যেভাবে ফিনান্সকে একটা ডিসিপ্লিন ফিনান্স কন্ডিশনে রেখেছে ওনারা একটা সেভ করেছেন মানে এরকম না যে অনেক সময় যা খুশি তাই করলাম তাহলে ব্যান ট্রাফটিতেও তো চলে আসতে পারেন ওনারাই এই কারণে কিন্তু এসেছেন এবং আমাদের এখানে দেখুন প্রায় সেভেন্টি থ্রি পার্সেন্ট আমাদের এখানে ফরেস্ট রিজার্ভ ফরেস্ট তো এর জন্য এখানে কিন্তু প্লেন ল্যান্ড কিন্তু কম তো এখানে বড় বড় আমরা ইন্ডাস্ট্রি আনতে পারিনি তো যে কারণে আমরা বললাম যে যেহেতু আমরা এই যে কার্বন অক্সাইড আমরা অ্যাবজর্ভ করতে পারি তার জন্য আমাদের গত বছর শুরু করেছিল ফিফটিন ফিনান্স কমিশন টেন পার্সেন্ট আমরা টোয়েন্টি পার্সেন্ট বলেছি এরকম বিভিন্ন আমি একটা উদাহরণ দিলাম তো বিভিন্ন বিষয় আমরা রেখেছি যে তার উপর ভিত্তি করে আমাদের কে যেন আরও বেশি আমরা তো অ্যাকচুয়ালি এটা একটা রিকমেন্ড রিকমেন্ডেশন কমিটি এটা অ্যাডভাইজারি কমিটি আমরা আমাদের মতো করে আর রেখেছি ওদের তো মানে ত্রিপুরা সরকার তো থাকতে হবে সরকার থাকলে তো তবে অন্য জায়গায় আমরা দিতে পারবো এটা দেখতে হবে এই যে একটা

সাধারণ আমাদের যারা মানে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে যারা আমাদের সরকারি কর্মচারী আছে সবার কথায় মানে সবকা সাথ সবকা বিকাশের যা মন্ত্র আমরা সবসময় বলি সব বিকাশের উন্নয়নের লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রীটি যেটা চাইছেন বিকশিত ভারত আর আমরা বিকশিত ত্রিপুরা দু হাজার সাতচল্লিশে তার উপর ভিত্তি করে ডেভেলপমেন্টের উপর ভিত্তি করে আর্থসামাজিক উন্নয়নের বিষয় ওনাদের কাছে রেখেছে